নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে ছেলের আবদারে দই কাতলা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি 3 পিস কাতলা মাছ। তো দেখো বন্ধুরা, মাছটা কিন্তু একদম 20 কেজি ওজনের মতো। তো আমি 3 পিস নিয়েছি। দেখো বন্ধুরা, এক পিস দেখো কত বড়, প্রায় 300 গ্রামের মতো। তো দেখো বন্ধুরা, মাছটার মধ্যে এখন আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে হলুদ আর লবণটার সঙ্গে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে মাখিয়ে নিয়েছি। একটা পিস দেখো কত বড়। তো দেখো বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি প্যানটা বসিয়ে দিয়েছি। আমি তেল দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ। এখানে আমি মাছটা ভেজে নেব। এ তো কড়া করে ভাজবো না, হালকা করে মাছটা আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, দু পিঠ উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, হালকা করে আমি ভেজে নিয়েছি, এত কড়া করে ভাজিনি মাছটা আমি। তো এখন আমি মাছটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি মাছটা আমি। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি 3 টুকরো আদা নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা রসুন, আর এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কাজু পোস্তর পেস্টটা, আর এখানে আমি দইটা নিয়ে নিচ্ছি, দইটা আমি ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা একসাথে করে নিয়ে নিয়েছি। আর এখানে সবশেষ দেওয়ার জন্য ধনেপাতা কুচি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মাছ ভাজার প্যানটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দেব আর দিয়ে দেব গুঁড়ো শুকনো লঙ্কা। দিয়ে আমি হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব আমি 3টে এলাচি, আর দিয়ে দেব আমি গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দেব দুটা, আর দিয়ে দেব জিরা ফোড়নে। তো দেখো বন্ধুরা, এখানে আমি আদা পেঁয়াজ রসুনের পেস্টটা ঢেলে দিয়েছি। এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেবো এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি কাজু পোস্তর পেস্টটা ঢেলে দিয়েছি। এখন আমি ভালোভাবে সবগুলো একসাথে করে মিলিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, লবণটা দিয়ে দিয়েছি আমি। এখন আমি একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে কড়াই থেকে উঠে যাচ্ছে। তো এখন আমি দইটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, এখন আমি দইটা দিয়ে দিয়েছি, হালকা করে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। যতক্ষণ না মিশে যায় ততক্ষণ নাড়াচাড়া করে দেব ভালো করে। তো দেখো বন্ধুরা, আমার মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কষানো আমার হয়ে গেছে। তো এখন আমি জলটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, আমি মোটামুটিভাবে জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যে যতটুকু ঝোল খেতে চায়। তো দেখো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দেবো আমি 1 চামচ পরিমাণ দারচিনি পাউডার। তো দেখো বন্ধুরা, এই পাউডারটা দিয়ে আমি ভালোভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে ভালো করে একদম। তো এখন আমি মাছটা অ্যাড করে দেব। আমি এক পিস এক পিস করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার প্যানটার মধ্যে জায়গাই হচ্ছে না 3 পিস মাছ, অনেক বড় মাছের পিসটা। তো দেখো বন্ধুরা, এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দেব। চিনিটা দিয়ে আমি ভালোভাবে মাছের সঙ্গে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি 10 মিনিট ঢাকা চাপা দিয়ে কুক করে নেব, যাতে মাছটা সুন্দরভাবে মশলাটা ঢোকে। তো দেখো বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে, মাছটা সুন্দরভাবে হয়ে গেছে। আমার দই কাতলা রেসিপি মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধুরা, ঝটপটে আমার দই কাতলা রেসিপি কমপ্লিট। তো এখানে আমি সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে হয়ে গেল আমার দই কাতলা রেসিপি।
তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত হলে আর কিছুই লাগে না, দারুণ লাগে কিন্তু খেতে। তো দেখো বন্ধুরা, আমার দই কাতলা রেসিপি একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। Bye bye.